তারপর বিসিএস ডাক পোস্টাল ক্যাডার, দেখেন হ্যাঁ এখানে হচ্ছে APMG assistant postmaster general, PMG postmaster general এই হিসেবে, বা সেকশন অফিসে যদি দপ্তরে অধিদপ্তরে পোস্টিং হয়, বা এজিএম যদি অধিদপ্তরে পোস্টিং হয়। তারপর DPMG grade 6, additional PMG grade 4 director, grade 3 হচ্ছে জিএম, এডিজি, পিএমজি, আর গ্রেড 1 ওনাদের ডিজি। দেখেন ওনাদের গ্রেড 2 কোনো পদ নাই, গ্রেড 3 এটা আমি একটু জানি, এটা গ্রেড 3 পদ 11টার মতো গ্রেড 3 পদ আছে, 12টা গ্রেড 3 পদ আছে তাদের, আর গ্রেড 4 পদও এরকম মনে হয় 11টা বা 12টা আছে। তো এখানে একটা ব্যাপার আছে এরকম। এখানে কাজের চাপ তুলনামূলক কম। এখানে আপনার প্রথম যে পদায়নটা হবে যে গ্রেড 9-এ যখন আপনি পদ পাবেন, জয়েন করবেন, এটা নর্মালি আপনার পদায়নটা হবে হচ্ছে যে বড় যেই জেলাগুলো আছে, প্রথম যে আপনার যে 22টা 23টা জেলা ছিল, যখন যখন যে বড় জেলাগুলো ছিল, রাজশাহী, পাবনা, রংপুর, দিনাজপুর, যে বড় জেলাগুলো, বগুড়া, ওই বড় জেলাগুলোর যে জেলা ডাকঘর যেগুলো দেখবেন, ওগুলোতে আপনার সরাসরি পদায়ন হবে ক্যাডারদের, ঠিক আছে। আর উপজেলা লেভেলে এখানে উপজেলা যে পোস্ট অফিসগুলো আছে এগুলোতে এখানে পদ নাই, এখানে প্রচুর সাবঅর্ডিনেট রয়েছে, সুতরাং ম্যান পাওয়ার প্রচুর পাবেন, আপনার সাপোর্টিং হ্যান্ড প্রচুর পাবেন, ঠিক আছে, সাপোর্টিং হ্যান্ড প্রচুর পাবেন। তারপর হচ্ছে সুবিধা, এই চাকরিতে কাজের তুলনামূলক কম, কাজের চাপ আর কি, পর্যাপ্ত ছুটি সুযোগ আছে, জেলা পর্যায়ে পদায়ন, যে বললাম জেলা পর্যায়ে পদায়ন পাবে, শুরুতেই অফিস প্রধান হওয়ার সুযোগ, ওই পদগুলোতে আপনি শুরুতে অফিস প্রধান হওয়ার একটা সুযোগ পাবেন, ঠিক আছে। অসুবিধা বলতে পদোন্নতি ধীর, একটু ধীর হতে পারে, ওই যে উপরের দিকে পদ কম বললাম তো, আপনার গ্রেড 4-এ যদি 12টা পদ থাকে আর গ্রেড 5-এ গ্রেড 3-তে আপনার মনে 12টা পদ আছে, তো ওই 3 গেলেই বা 4 গেলেই আপনি শেষ, এরপরে তো যাইতে পারবেন না। আর সবাই যাওয়াও কঠিন, কারণ নিচের গুলো উপর পদ ফাঁকা হইতে হবে, ঠিক আছে। প্রচুর ভ্রমণ থাকলেও টিএডিএ পাওয়ার সুযোগ কম। এখানে ওই যে আপনি যেহেতু আপনার জেলায় অনেকগুলো উপজেলা আছে, আপনার উপজেলা ভ্রমণ করতে হয়, তবে ওদের একটা ফিক্সড অ্যালাউন্স থাকে, ডাকের একটা ফিক্সড অ্যালাউন্স থাকে, সেই ফিক্সড অ্যালাউন্সই তারা পায় মাসে। টিএডিএ হিসাবে অন্যান্য দপ্তর যেটা পায় সেটা তারা পাবে না, ওটা একটা যতই আপনারা ঘোরেন একটা ফিক্সড অ্যালাউন্স আছে।